নমস্কার বন্ধুরা, শুক্লাদি কিচেনে স্বাগত। আজ আমি পাট শাকের ফ্রাই ভাজা করে দেখাবো। প্রথমে এই শাকগুলোকে বেছে শাকের আগাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। তার জন্য নিতে হবে বেসন, 3-4 চামচ বেসন নিলাম। তারপরে দিলাম নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর জল দিয়ে এটা ম্যারিনেট করে নেব। তো আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার ভাজার জন্য কড়াইতে তেল দিলাম। তেল গরম হতেই শাকটা ভালো করে বেসনের মধ্যে চুবিয়ে ছেড়ে দিলাম। হালকা লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে। এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে সবকটা এবার আমি ভেজে নেব। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ভাজাগুলো হয়েছে। এর মধ্যে একটু বিট লবণ আর চাট মশলা দিয়ে দিলাম, তো রেডি। আজকের মতো আসি আমাদের নেক্সট ভিডিওতে আমার নতুন কিছু রেসিপি নিয়ে হাজির হবো। টাটা।